আজকের ভিডিওটি অনেক ভালো হবে, দেখেন। হ্যাপি বার্থডে স্যার, আজকে কার বার্থডে বলেন তো? আর রান্না করেছি ডিমের কাচ্চি। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সুন্দর একটা ভিডিও, সবাই দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো আজকে রায়ানের আব্বুর জন্মদিন। সারাদিনে আজকে কোনো কাজ করিনি। আজকে সন্ধ্যায় একটু ভালো কিছু রান্না করব। তো খেয়ে খেয়ে সব কিছু খেয়ে খেয়ে খালি শুধু সিংয়ের উপরে জমা করেছি। এখন সব কিছু ধুইলাম, সন্ধ্যা 6টা বাজে। সব কিছু ধুয়ে উপর করে আর রাতে একটু ডিম দিয়ে কাচ্চি রান্না করব। ডিম কাচ্চি বলেন, ডিমের বিরিয়ানি, একই রকম রেসিপি। যাই থাক, এই যে সব ক্লিন করছি, দেখেন এখন কত ফ্রেশ লাগতেছে। রান্নাঘর পরিষ্কার থাকলে রান্না করতেও ভালো লাগে, মনটাও ভালো থাকে। আর যেগুলি আছে সবগুলো এখন আমার কাজে লাগবে, ওগুলো আর সরাইনি, কারণ এখন রান্না করব। পেঁয়াজ কাটা নেই, অল্প কয়েকটা পেঁয়াজ আছে, সবগুলো পেঁয়াজ এখন কাটবো না, অল্প কিছু কাটবো। এখন যা লাগবে তাই অল্প কিছু কেটে এই করব। এই যে রাতে একটু রান্না করব দেখে সারাদিন, অবশ্য সারাদিনে কিন্তু খাবার ছিল, আবার ভাববেন না কেউ যে সারাদিন কী খাইছে, রাতে রান্না করব তাহলে দুপুরে কি খাইনি? অবশ্যই খেয়েছি, দুপুরে খাবার ছিল, ভাত ছিল, অন্য কিছু ছিল, হ্যাঁ রুটি ছিল, কলা ছিল, এটা সেটা সব খেয়েছি। কিন্তু মেন খাবারটা এখন রান্না করব। রায়না আব্বু অফিস থেকে আসতেছে, একটা কেক অর্ডার দিয়েছে, কেকটাও এখন তো আনা হয়নি, বলছে আপু আর একটু পরে নিতে হবে। তো এখন আমি রান্নার কিছু আয়োজন করি। আর রায়নের আব্বুর আসারও সময় হয়ে গেছে। আর ঘরে মিস আসছে, রায়ন সায়ান পড়তে বসছে, আর এইদিকে আমি রান্না করতেছি। আজকে ডিম দিয়ে ডিমের কাচ্চি রান্না করব। তো কাচ্চির সাথে তো আলু থাকে, তো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন এই যে বটিটা ধুয়ে সুন্দর করে রেখে দিচ্ছি, আবারও তো পরে কিছু কাটা লাগবে এর জন্যে। আর আলু না, সব আলুর মধ্যে না গাছ হয়ে গেছে, আলু সোটা সোটা হয়ে যায়। দোকানে আলু ভালো থাকে, ঘরে আনলে কেন সোটা হয়ে যায়? আপনাদের কি সবারই একই অবস্থা? ঘরে আলু আনলে সোটা হয়ে যায়, গাছ জ্বালিয়ে যায়। আমারও তো সবগুলো আলুতে গাছ জ্বালিয়ে গেছে, সোটা সোটা হয়ে গেছে। চলতে গেলে বেশিটাই ফেলে দেওয়া লাগে, যে সোটা হয়ে গেছে কেমন জানি। তো যাই থাক, আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এদিকে আমি ডিমটাও সেদ্ধ দিয়েছিলাম, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছিলে নিচ্ছি, ডিমের কাচ্চি রানবো বলে কথা। তো আসলে এমনিতেই ডিমের কাচ্চি খেতে ইচ্ছে করছিল, অনেক সময় অনেক ভিডিওতে দেখি ডিমের কাচ্চি, ডিমের বিরিয়ানি। তো ভাবলাম মাংস দিয়ে তো সবসময় রান্না করে খাই, আজকে নয় ডিম দিয়েই রান্না করব।
তো ডিমগুলো ছুলে তারপরে ডিমের খোলা দিয়ে একটু একটু ফাড়ি দিয়ে নিচ্ছি, তা না হলে ভাজার সময় এটা ছিটবে, মানে ফুটবো, শেষে তেল ছিটা গায়ে আসবো। আর যদি একটু কিছু দিয়ে ফাড়ি দেওয়া যায় বা একটু ছিদ্র ছিদ্র করে দেওয়া যায়, তাহলে কিন্তু তেলের মধ্যে দিলে আর ফুটবো না, এটা টাস টাস করে ফুটে। তো এই যে একটু একটু করে সবগুলো ডিমের মধ্যে একটু করে ফাড়ি দিয়ে নিচ্ছি, বেশি না, অল্প অল্প করে ফাড়ি দিয়ে নিচ্ছি। তো আমার ডিমগুলো ছোলা হয়ে গেছে, খোলাগুলি ফেলে দিই, পানিগুলি ঝরাই নিচ্ছি, তা না হলে ময়লার ঝুড়িতে একদম পানি পানি হয়ে যায়, নিচ দিয়ে পানি পড়তে থাকে। পলিথিনের মধ্যে রাখা হয়, তারপরও পলিথিন চোয়ায় চোয়ায় বালতিটা মাখায় যায়, নষ্ট হয়ে যায়। এর জন্য পানিটা ঝরাই নিলাম। আর আজকে এই পাতিলে রান্না করব। আমি আবার যে কোনো পাতিল কিনলে সব পাতিলে ইউজ করি, রান্না করি, ঘরে উঠায় রাখতে ভালো লাগে না, কিনে সব কিছুতে ইউজ করি। কাজ করতে আমার ভালো লাগে, নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না বাড়া, নতুন কাপড় চোপড় পরা আমার খুব ভালো লাগে। তো এই যে ডিম সেদ্ধ করছি, বড় ছেলে বলছে আম্মু দাও একটা ডিম খাই। তো এখন তিন ছেলে একটা করে দিলে দিয়ে তিনটা চলে যাবে, সেদ্ধ করছি আটটা, আবার বিরিয়ানি দেও তো খাবে। তো একটা ভেঙে তাকেও দুজনকে দিলাম, আর জায়ানকে সাধলাম, জায়ান খাবে না, তাহলে আর একটা ভাঙতাম, খাবে না। আর এদিকে আমি ডিমটাও ভেজে নিয়েছি, আলুটাও কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি বেরেস্তা করে নিয়েছি, কিছু বেরেস্তা উঠায় রাখলাম, পরে বিরিয়ানির উপর দিয়ে ছড়াই দেবো দেখে। এখন এই বেরেস্তার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব আদা রসুন। আদা রসুন বাটাটা একটু কষাই নিব, কাঁচা গন্ধটা দূর করে। তারপরে দিয়ে দেব মশলা, রোস্টের মশলা দিয়ে রান্না করব, বিরিয়ানির মশলা দিয়ে নেই। তারপরে কষাই নেব। এখন আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন আর ফুল ওয়াচ করবেন। এখন আলু আর ডিম দিয়ে দিলাম, বললাম না আলু ডিম আমি সুন্দর করে একটু ভেজে নিয়েছি। ডিমটা অল্প ভাজছি, কারণ ডিম বেশি ভাজলে দেখা গেছে চামড়া চামড়া লাগে, উপরে সাদা অংশটা একদম চামড়া হয়ে যায়, খেতে ভালো লাগে না, হালকা ভাজা লাগে, হালকা ভাজছি। আর আলুটা আমি ভালো করে ভাজছি, আলুটা বেশি ভাজলে গিরানটা খুব ভালো লাগে। তারপর আমি টক দই দিয়েছি, টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষাইতেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমি চালটাও মেপে নিলাম, চালটা ধুয়ে নিয়েছি। আর এদিকে যে আমার কিন্তু কষানো হইতাছে, এখনও শেষ হয় নাই। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে লো হিটে কষাই নিয়েছি। তো চুলার আঁচটা বন্ধ করে আমার কেক আনতে যাওয়ার কথা ছিল, সেই কেক আনতে গিয়েছিলাম, চুলাটা আমি বন্ধ করে থুয়ে গেছিলাম। তারপরে এখন আবার চুলাটা অন করে দিয়েছি, বলক আসছে। এখন আমি ডিমটা উঠাই নিচ্ছি একটা একটা করে। এখন চালগুলো দিচ্ছি, এই মশলার মধ্যে চালটা ভালো করে কষাই নিব, সুন্দর করে কষাই নিব। চাল যদি ভালো করে কষানো হয় পোলাও বা বিরিয়ানি, কাচ্চি, খিচুড়ি, তাহলে কিন্তু ঝরঝরে হবে। যদি আপনারা ঝরঝরে খেতে চান চালটা সুন্দর করে কষাতে হবে। তো আমি ভালো করে কষাই নিয়েছি। আর ভালো করে যদি কষান, পানিটা একটু বেশি হলেও প্রবলেম নেই, কারণ চালটা অনেক টাইট হয়ে যায়, পানি একটু বেশি হলেও কোনো প্রবলেম নেই। তো যদি ঝরঝরা খেতে চান পোলাও, খিচুড়ি যাই কিছু, তাহলে চালটা ভালো করে ভাজবেন। এখন ডিমটাও দিয়ে দিয়েছি। আর এই দেখেন আমার ডিমের কাচ্চি একদম অসাধারণ হয়েছে। আমি ভাবছিলাম প্রথমে কেমন হবে, ভালো লাগবে কি না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত মজা, এত মজা, আগে জানতাম না যে ডিমের কাচ্চিও খেতে এত ভালো লাগে। তো এই যে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি, খাচ্ছি, ছেলেদেরকে বেড়ে দিচ্ছি। আর আমার ভিডিও কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, প্লিজ কমেন্টে জানাবেন। সবার জন্য বাড়তেছি। তো শাহিনকে বললাম ডিম দিই, সে ডিম খাবে না, ডিমের কুসুম খাবে। আর এটা হলো আমার দুইটা ডিম নিয়েছিলাম, একটা ডিম কমাই, আর এতগুলো খাবো না, কমাই নিচ্ছি। রাতে তো খাই না, দিনে খাই, দুপুরে খাই, আর রাতে খাই না। তো রাতে যদি এতগুলা খাই, এমনি যে গুলটো মুলটু, আরও গুলটো মুলটু হয়ে যাব, অনেক মোটা হয়ে যাব। তো কমাই নিচ্ছি। আর এই পাশ থেকে রায়না বউ বলছে খাও খাও খাও, অসুবিধা নেই, হও মোটা হও, হইলে কি হবে, ওকে তোমার জন্য তো, তুমি তো খালি সারাদিন বলো মোটা মোটা, এর জন্যই তো একটু শুকানোর চেষ্টা করতেছি। তো খেতে অনেক অনেক মজা হয়েছে। এত মজার খাবার সামনে পেলে কেউ কি মেপে খেতে পারে বলেন? আমি চাইছিলাম খুবই কম খাবো, পরে আবারও নিয়েছি, পেট একদম ফুল করে খাওয়া হয়েছে। অনেক দিন পরে রাতে আমি ফুল খাইলাম, এত পেট ভরে খাইলাম, এত পেট ভরে খাই না, খাইলেও অল্প খাই, হালকা পাতলা খাই। আর এদিকে এই যে কেক কাটার সময় হয়ে গেছে, ছেলেরা পাগল হয়ে গেছে কেক খাবে।
হ্যাপি বার্থডে স্যার, আজকে রায়ানের আব্বুর জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা কেক আনছি। আসলে জন্মদিন উপলক্ষে না, এটা হলো খাওয়ার জন্য। খাওয়ার জন্য আজকে দিনটা হয়েছে তাই আর কি। দেখেন না চকলেট কেক, রায়ানের আব্বুকে চকলেট কেক খেতে পছন্দ করে। বাচ্চারা চকলেট বলতে অজ্ঞান। কয়দিন আগে জায়নের বার্থডে ছিল, জায়নের বার্থডেও চকলেট কেক। আমি বলছিলাম যে চকলেট বাদ দেয়নি না, তারা চকলেট কেক খাবে। এই খাওয়া আমাদের হচ্ছে খাওয়াটা আগে, আর ওটা হলো একটা উছিলাই আর কি। চকলেট আর একটা কেক আনবো কয়েকদিনের মধ্যেই খাবো, খেতে ভালো লাগে। আর ওই ভাবির কেক অনেক মজা হয়। তো আমার ভিডিও এখন যারা দেখতেছেন কাছেও দূরে, প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটি ফুল দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।